मैं तुम्हें आजादी दूंगा। এই উদ্যত ভাষণ যিনি করেছিলেন, আজ তার জন্মদিন। Netaji Subhash Chandra Bose, যার সম্পর্কে বলতে গেলে শুধু বলতেই হয় যে every century has a special gift for its people. In 19th century, Subhash Chandra Bose appeared as a gift for the society. তো আমার নিজের লেখা Subhash Chandra Bose সম্পর্কে কালকে রাত্রিবেলা যেটা লিখেছি, সেই লাইনটা, সেই কবিতাটা পাঠ করে আমার শ্রদ্ধা নিবেদন। চলুন দেখে নিই Subhash Chandra Bose কেমন ছিলেন। উচ্চ নামি চাকরি নাকি মায়ের আঁচল আগে? উচ্চ নামি চাকরি নাকি মায়ের আঁচল আগে? অন্যায় প্রতিরোধে শুধু সুভাষ ছেলেটা জাগে। স্বার্থলোভী দেশটা জুড়ে, স্বার্থলোভী দেশটা জুড়ে ক্ষমতার গদি নড়ে। ঘাম কৃষকের শির দ্বারা হয়ে সুভাষ ছেলেটা লড়ে। জুতো মারার সাহস, জুতো মারার সাহস নাকি ডিগ্রি কলেজ আগে? শিক্ষা দিতে বারে বারে শুধু সুভাষ ছেলেটা জাগে। আইন অমান্য, অসহযোগ আর তীব্র আন্দোলনে সুভাষ বোসরা বেঁচে থাকে ভুকা ভারতের মনে। আজাদি কে লিয়ে ইয়ে জঙ্গ, আজাদি কে লিয়ে জঙ্গ, বীর সাহসের ঝোঁকে ভারত মাকে প্রথম দেখেছি তোমার ব্যাকুল চোখে। জন্মভূমি হতো না ভাগ আর ধর্মের নামে লাশ, জন্মভূমি হতো না ভাগ আর ধর্মের নামে লাশ। দেশটাকে ঠিক বদলে দিত, দেখো দেশটাকে ঠিক বদলে দিত ঘরের ছেলে সুভাষ। আজ ডাক ওঠে অন্যায়, আজ ডাক ওঠে অন্যায় ঘিরে বিদ্রোহ খুব লাগে। সংবিধানের সাম্য ভরে সুভাষ ছেলেটা জাগে। গরিব মানুষ প্রদেশে নগরে হকের দাবি করে, গরিব মানুষ প্রদেশে নগরে হকের দাবি করে। প্রার্থনা ছেড়ে দাবি আদায়ে হাজার সুভাষ লড়ে, হাজার সুভাষ লড়ে। বিরুদ্ধমতি চেনায় তোমায়, বিরুদ্ধমতি চেনায় তোমায় আজাদ সেনার জোশ। লাখো মানুষের একটাই ভাষা, Subhash Chandra Bose. অন্যায় দেখে আমার ভারতে প্রতিরোধ হবে কবে? অন্যায় দেখে আমার দেশে প্রতিরোধ কবে হবে? তোমার আমার বুকের ভেতর সুভাষ জাগবে কবে? সুভাষ জাগবে কবে? ধন্যবাদ, জয় হিন্দ।